হ্যালো গাইজ, শম্পার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. আজ একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি, সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের রেসিপি। এই মাছটা কিভাবে আমি রান্না করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। মাছটা কিভাবে রান্না করলাম দেখো। চারটে পমফ্রেট মাছ নিয়েছি আমি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্যে রেখে দেব, যেন মাছটাতে ভালো করে লবণ আর হলুদটা ঢোকে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। ভালো করে এবার এপিট ওপিট করে মাছটাকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্যে রেখে দেব। এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এটা আমি সাদা তেলেই রান্না করব, কেননা আমি সাদা তেলটাই ইউজ করি বেশি, তবে তোমরা সর্ষের তেলেও করতে পারো। এটা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ ভেজে নেব, কেননা মাছটা দুটো দিলে লেগে যাবে, তাই একটা একটা করে ভেজে নেব। মাছটা তো একটু বড় সাইজের। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি ও পিঠ ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে একটা প্লেটে রেখে দেবো। এইভাবেই আমি আরেকটা মাছ দিয়ে দিলাম। মাছগুলো সব ভেজে তুলে নেব। এদিকে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছি, সর্ষে পোস্ত, আর এতে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, লবণ আর হলুদ। এই মাছটা তো আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, সেই জন্য কাঁচা লঙ্কা বাটাই দিয়েছি। আর একটু ঝালের জন্যে আমি ঝালের জন্যে আমি কাঁচ গোটা কাঁচা লঙ্কাও কটা দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে করে তুলে নিলাম। কড়াইতে তেলটা অনেকটা বেশি ছিল, আমি তেলটা একটু তুলে রাখলাম। এবার আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো।
যে পেস্টটা করেছি সেটা আমি তেলটার মধ্যে দিয়ে দেবো। তেলটা অনেকটাই গরম, তাই একটু ধোয়া উঠছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে এরপর একটা করে মাছ দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি একটা একটা করে মাছ দেব। মাছগুলো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে বেশি নাড়াচাড়া করবো না, কারণ এই মাছগুলো অনেক নরম হয়। এপিট ওপিট করে উল্টিয়ে দেব। অনেকটাই ফুটে গেছে ঝোলটা এবার মাছের সাথে। এবার আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য গ্যাসটা কমিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো ঝোলটা শুকিয়ে গিয়ে তেলটা বেরিয়ে এসেছে, মাছটা একদম গামাখা গামাখা হয়েছে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি মানে একটু চিনি দিয়ে দেবো। এবার গ্যাস বন্ধ করে আমি মাছটা বাটিতে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমি বাটিতে নামিয়ে নিয়েছি। কেমন হলো রেসিপিটা লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।